এই ইট কই রে, মশলা নিয়ে আয়।
ওইটা আবার মশলা যাচ্ছে, যাই মশলাটা দিয়ে আসি, নাই বুড়ো ম্যানেজার আবার কি করবেন তা কবে কিটা। মশলাটুক নিয়ে আইলো, মনে করলাম মাছ তরকারি রান্ধে খাওয়া নে, কিন্তু জলম দাদা ঘরে লাগাবে নে তা কিটা জানে। যাই দিয়ে আসি। এই যে ইট, এই না মশলা।
এই তোর কাছে আমি এই মশলা চাইছি, ওই সিমেন্ট বালিতে ভিজানো ওই মশলা নিয়ে আয়। এই দেখো এই ওয়াল করে খেয়ে গেছে বেকা, এই সুমিন দিকের এমনি কি মাজায় লাথি মেরে খেদাইলাম। এই বাসলে নিয়ে আয় রে।
ওই দেখো আবার বাঁশ চাচ্ছে, যাই বাঁশ কান দিয়ে আসি, না আবার বাঁশ আবার আমার পিটি ভাঙবে না।
হ্যালো,
এই নাও তোমার বাঁশ।
আনতে কইলাম বাসলে নিয়ে আইসিস বাঁশ, এই বাঁশ একবার মিস্ত্রিরা দিয়ে দিয়ে গেছে, তুই আমার পাশার মধ্যে দে।
বুড়ো ম্যানেজার মুখে যা আসে তাই কয়।
আরে মিয়া ভাই, দেখেছিস মোখলেস খুব জাইরীয় লোক, দেখেছিস জোন ফুরন সব খেদিয়ে দিয়ে তে বোর সাথে দেখ করতেসটা কি, চল একটু যাই দেখে আসি কি দেখি করতেছে।
কথা তুই ঠিকই কইছিস, মোখলেস রয়েছে এখন রাগিয়ে, চল যে আস্তে করে একটু কাঠি করে দিই, কথা হবে খুব ছোট ছোট, বুঝেছিস? ও খালি রাখবে, পারবি তো?
চাচা, চাষির দেখলাম বকা ঝকা করে খেদাই দিলে, কারণটা?
বাবু মিস্ত্রিরা তো সব চলে গেছে, তা তোমার শাশুড়ি একটু জুগাইলে বানিয়ে কাজ করতিলাম আমি, বুঝেছো? তা আনতে কইছি মশলা, ও আনতেছে জিরে, আনতে কইছি বাইসলে, আনতেছে বাঁশ।
চাচা কাজ তো দিলে ফুরনে, তা কি হচ্ছে ওখানে?
বাবু কাজ দিলাম ওকে ফুরনে, ওই সুমন দিকে ধরেছে মরণে, একদিন আসে তা 7 দিন আসে না।
বাপু যদি না আসে ফুরন তাহলে নিয়ে আসো জোন। ও চাচা, তা তোমার শালা যে সামিউল কাজ করছিল, ও তো খুব ভালো কাজ করে, তা আবার কি হইল?
ওই সুমিন্দির 24 ঘন্টা কানে থাকে ফোন, ওই সুমিন্দির কাজে থাকে না মন।
ধুর বাড়া, ও কি ধন?
তুই বিস্তারিত শোন।
আচ্ছা, পরে দেখলাম গ্রামের নিয়েছো জন।
ও সুমিন্দের সব কানা, খাইয়ে বেড়াচ্ছে খানা।
ও যে খাইয়ে বেড়াবে খানা, ও কথা আমার আগের থেকেই জানা।
তালি বাবু তুই করবি না আমার মানা?
তুই তো বড় আর কানা।